ঘুমের সমস্যা নেই এমন মানুষ কিন্তু এখন পাওয়া মুশকিল। আসুন আজকে আমরা এই ঘুমের সমস্যা নিয়ে আলোচনা করি এবং এই আলোচনায় আমাদের সঙ্গে আছেন বিশিষ্ট জেনারেল ফিজিশিয়ান এবং এই শহরের অন্যতম চিকিৎসক ডক্টর এস এ মল্লিক। নমস্কার ডাক্তারবাবু। যে ঘুমের সমস্যা, এটা তো মানে ভীষণ কমন একটা সমস্যা, মানে ছেলে হোক মেয়ে হোক বুড়ো হোক কাকা হোক দাদু হোক জেঠু হোক, এটা আছেই। মানে কেউ না কেউ শুনছি যে আহ আজ আমার ঘুমটা ভালো হয়নি, বা আজ প্রায় অনেক দিন হয়ে গেল আমার ঘুমটা ভালো হচ্ছে না। এই যে ঘুমটা কেন ভালো হওয়া দরকার এবং কেন হচ্ছে না ভালো, আজকে এই বিষয়টা নিয়ে আর কি জানবো আপনার কাছ থেকে। তো প্রথম প্রশ্ন হচ্ছে যে ঘুমটা কেন দরকার?
ঘুম এমন একটা জিনিস যেটাকে আমরা বলি আন্ডার রেটেড মেডিসিন। মনে করুন আপনি সারাদিন যেসব কাজকর্ম করলেন বা শিখলেন, জানলেন, শুনলেন, সেগুলো আপনার ঘুমের সময় মেমোরিতে কনসলিডেশন হবে, ফলে আপনি নাহলে ভুলে যাবেন যদি ভালো করে ঘুম না হয়। আবার ঘুম যদি ভালো করে না হয়, আমাদের যে নিউরোকেমিক্যালস বা নিউরো ট্রান্সমিটার্সগুলো আছে সেগুলো ভালো করে তৈরি হবে না, কারণ ঘুমের সময় ব্রেনে ওই নিউরো ট্রান্সমিটার্সগুলো তৈরি হয়, ফলে ব্রেনের কাজকর্ম ভালো ভালো হবে না, ব্যাহত হবে, আপনার কনসেন্ট্রেশন প্রবলেম হবে। কিছু কিছু নিউরো ট্রান্সমিটার আমাদের অ্যাংজাইটি, ডিপ্রেশন এগুলোকে প্রিভেন্ট করে, তাহলে অ্যাংজাইটি, ডিপ্রেশন এসব মানসিক সমস্যা তৈরি হবে। আবার এই যে আমরা ঘুমাই, ঘুমোলে আমাদের শরীরে ওজন নিয়ন্ত্রণ হয়, সেটা কিভাবে আমি বলি, যখন আমরা ঘুমাই আমাদের বডিতে স্ট্রেস ফ্রি একটা এনভায়রনমেন্ট তৈরি হয়, তার জন্য ইনফ্লামেশন কমে, এবং ইনফ্লামেশন কমলে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, কোলেস্টেরল এগুলো সমস্যা অনেকটা কমে যায়। আবার যখন আমরা ভালো করে ঘুমাই, তখন ঘুমোলে পরের দিন একটা ফ্রেশ থাকে, তাহলে এক্সারসাইজ আপনি করতে বেরোতে মোটিভেটেড থাকবেন, তাতে আপনার কার্ডিওভাস্কুলার হেলথটা ভালো থাকবে, আপনার ওজন নিয়ন্ত্রণে থাকবে। যারা ভালো ঘুমোয় না দেখা গেছে তাদের ওজন বেশি, তারা জাঙ্ক ফুড খায়, বডিতে একটা ইনফ্লামেশন চলতে থাকে, বডি লেথার্জিক হয়ে যায়, তখন তারা বাদ বিচার করে খায় না, তাদের ওজন বেড়ে যায়। তারপর একটা স্ট্রেস তৈরি হয়, যে স্ট্রেসটার কথা আমি বলছিলাম, সেই স্ট্রেসটার জন্য আমাদের আবার ওজন বেড়ে যেতে পারে, ডায়াবেটিস হতে পারে, উচ্চ রক্তচাপের সমস্যা হতে পারে। আবার আমরা যখন ঘুমাই, ব্রেনের যে দূষিত পদার্থগুলো তৈরি হয় সেগুলো গ্লিমফ্যাটিক সিস্টেমের মাধ্যমে ব্রেনের বাইরে বেরিয়ে যায়। আমরা যদি না ঘুমাই, ব্রেনের মধ্যে দূষিত পদার্থগুলো জমাতে থাকে, তার সঙ্গে অ্যালজাইমার্স বা ডিমেনশিয়া এই অসুখগুলো উদ্রেক হয় আর কি, তৈরি হয়।
সেগুলো জমা হতে থাকে,
ফলে এতগুলো কারণ ঘুমের, আরও আছে, বলতে বলতে শেষ হবে না। মানে ঘুম হচ্ছে অত্যন্ত প্রয়োজনীয় একটা বায়োলজিক অ্যাক্টিভিটি, যেটা আমাদের করতেই হবে, এবং সেটা যদি না করা হয় তাহলে শরীরের মধ্যে বিভিন্ন রকম অসুখ বিসুখ তৈরি হবে, ইমিউনিটিও কমে যেতে পারে। কারণ যদি ঘুম কম হয় কমে যায়, কারণ আমরা যখন যখন কম ঘুমাই তখন আমাদের যে ইমিউনিটি বিল্ড আপের জন্য যে হোয়াইট সেলসগুলো তৈরি হয়, সে সেলসগুলো কোয়ালিটি খারাপ হয় দেখা গেছে, ফলে সেগুলো আর ব্যাকটেরিয়া ভাইরাসের সঙ্গে যুদ্ধ করতে পারবে না, ইমিউনিটি কমে যাবে।
আচ্ছা আচ্ছা, রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যাবে। আচ্ছা, তো বুঝলাম ঘুমের তো মানে ইম্পর্টেন্সটা বোঝা গেল।
তো প্রশ্ন হচ্ছে যেটা সাধারণ মানুষের যেটা খুব কমন প্রশ্ন, যে আমার ঘুম আসছে না কেন? তো এর উত্তরে আপনি কি বলবেন?
ঘুম না আসার অনেকগুলো কারণ আছে, শুধু যে অ্যাংজাইটি ডিপ্রেশনে ঘুম আসছে না তা তো না, অনেকে ইনসমনিয়া আছে, ঘুম না আসার অসুখ, বা অনেকের ক্ষেত্রে দেখা যায় অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া আছে, রাত্রিবেলা বারবার ঘুম ভেঙে যাচ্ছে। অনেকের প্রস্টেটের সমস্যা আছে, রাত্রে ঘুম ভেঙে যাচ্ছে,
আচ্ছা, প্রস্টেটের সমস্যার জন্য যেহেতু রাতে বারবার প্রস্রাব করতে উঠতে হচ্ছে, তার জন্য ঘুমটা ভাঙছে।
রাত্রে বারবার ঘুম ভেঙে যাচ্ছে।
আচ্ছা,
বা কারো একটা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন আছে, বারবার ইউরিন পেয়ে যাচ্ছে, উঠে পড়ছে। কারো একটা ব্যাক পেন আছে, তার পিঠে ব্যথা আছে, ঘুমাতে গেলে আ পিঠে ব্যথা, ঘুমা ঘুম ভেঙে গেল। বা কারো একটা নেক পেন আছে, সে ভালো করে ঘুমোতে পারে না, একটা সার্ভাইকাল স্পন্ডাইলোসিস আছে। ফলে প্রচুর কারণ আর কি ঘুম না হওয়ার।
এতগুলো তো কারণ আমরা জানলাম ঘুম না হওয়ার। আচ্ছা, চার চা খাওয়ার পিছনে কি এর কোনো রোল আছে?
এটা আমি এটাই বলতে যাচ্ছিলাম যে কিছু কিছু জিনিস আছে যেগুলো আমরা ইচ্ছা করে করি, তারপর বলি আমাদের ঘুম আসছে না কেন।
মানে
আমরা রিল্যাক্স করার জন্য স্মোক করি, স্মোকিং কিন্তু ঘুম আটকে দেয়, মানে ঘুমের অসুবিধা তৈরি করে বা
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যেহেতু আমাদেরকে মানে কি বলেন, আমাদের ব্রেন সেলস গুলোকে অ্যাক্টিভ করে দেয়। হ্যাঁ হ্যাঁ,
স্টিমুলেট করে। আর অ্যালকোহল খেয়ে অনেকে ভাবে যে অ্যালকোহল খেলে খুব ভালো ঘুম হয়, কারণ নেতিয়ে থাকে। আসলে অ্যালকোহল খেলে ব্রেনটা ইনহিবিটেড হয়, কিন্তু ঘুম ভালো হয় না। ফলে ঘুম পেশেন্ট ভাবে যে উনি বা রুগীরা ভাগে ভাবেন বা ভাবেন যে ঘুমটা ভালো হলো, কিন্তু পরের দিন দেখা যায় যে সে ঝিমিয়ে আছে, এটাকে আমরা হ্যাংওভার বলে কাটাই।
বাড়ির লোকজন তো ভাবেনি।
এটা অ্যালকোহল হ্যাংওভার না, আপনি ঘুম আপনি ভাবছিলেন আপনি ঘুমিয়েছিলেন, কিন্তু ব্রেন জেগেছিল। আর এই যে চা বা কফি, ক্যাফেইন আছে, চায়ে অনেক কম, কফিতে অনেক বেশি, ঘুমের ব্যাঘাত করে। সেই জন্য বলি যে কফি খেলে আর অন্তত ঘুমের দু ঘন্টা আগে অন্তত কফি খাবেন না, তাদের ঘুমের অসুবিধা আছে, নাহলে ঘুমের প্রবলেম তৈরি করবে। ফলে এই জিনিসগুলো আছে। চা খেলে কিছু আবার চা আছে, সেটা আবার ঘুম কিন্তু আমাদের স্টিমুলেট করে, ঘুম ভালো হয়। যেমন ক্যামোমাইল টি আছে, সেটা কিন্তু আমাদের ঘুমটা ভালো করতে সাহায্য করে।
আচ্ছা,
ফলে চা সব ক্ষেত্রেই যে খারাপ বলতে পারবো না, কিন্তু কফিটা যাদের ঘুমের অসুবিধা আছে তারা অ্যাভয়েড করতে পারে।
করলেই ভালো আর কি। আচ্ছা, অনেকে বলে যে আমি তো রাতে আট ঘন্টা ঘুমিয়েছি, কিন্তু তবুও আমার সারাটা দিন এরকম কেন ক্লান্তি লাগছে? এটার এটার পিছনে কি কারণ?
অনেক ঘুম হয় যে ঘুমটা ভালো হয় না, অনেকের ফ্র্যাগমেন্টেড ঘুম হয়, অনেকবার ঘুম ভাঙছে, ভাঙা ভাঙা ঘুম, বা যে ঘুমটা হয়েছে সেটা সাউন্ড স্লিপ হয়নি, বা অনেকের অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া আছে, বারবার অ্যাপনিয়ার জন্য ঘুম ভেঙে যাচ্ছে, সেটা ভালো করে ঘুমায়নি, সে ভাবছে আমি আট ঘন্টা ঘুমিয়েছি, কিন্তু পরের দিন তাকে দুর্বলতা লাগছে অন্য কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাঙা ভাঙা ঘুম। সবাই বাড়ির লোক ভাবছে সে তো সারা রাত নাক ডেকে ঘুমিয়েছে, কিন্তু মানে তার ঘুমটা।
হ্যাঁ, না, নাক ডেকে ঘুমিয়েছে মানে অত্যন্ত খারাপ ঘুমিয়েছে আর কি, মোটেই ভালো ঘুম হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঘুম হবে সাউন্ডলেস, সেটা হচ্ছে ঘুম, ভালো ঘুম। তার জন্য যারা নাক ডাকেন বা স্লিপ অ্যাপনিয়া আছে তাদের মেশিন লাগে, তারপরে তাদের নাক ডাকাটা বন্ধ হয়, মেশিন নিয়ে যারা ঘুমায় সিপ্যাপ বলে। আর কিছু কিছু সিচুয়েশন আছে যেগুলোতে সকালবেলা ঘুম থেকে উঠে অত্যন্ত লেথার্জি লাগে, যেমন ডিপ্রেশন। ডিপ্রেশনে তো লেথার্জি লাগে, ঘুম থেকে উঠে সকালবেলা ভালো লাগে না। অথবা কিছু ভিটামিন ডেফিসিয়েন্সিতে মনে হয় সকালবেলা ডেফিসিয়েন্সি থাকলে সেগুলো তো আমাদের শরীর দুর্বল থাকে, vitamin D, vitamin B twelve, বা অ্যালকোহল খেয়েছে আগে রাত্রিবেলা, পরের দিন ঝিমিয়ে আছে, যেটাকে অ্যালকোহল হ্যাংওভার বলে কাটা চালাতে চাইছে, সেটাতে অ্যালকোহল খাওয়ার জন্য তার ঘুম মানে ভালো হয়নি, সেজন্য তার দুর্বল লাগছে। কেউ অ্যাক্টিভিটি করেন না, ফিজিক্যাল অ্যাক্টিভিটি করেন না, সকালবেলা ঘুম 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 লাগবে, মানে ফিট থাকবে না। আর থাইরয়েড প্রবলেম আর কিছু আর্থ্রাইটিসে সকালবেলা এরকম দুর্বল লাগতে পারে। সেই জন্য এই ব্যাপারগুলো আমাদের এক্সক্লুড করে নিতে হয় যে এই প্রবলেমগুলো আছে কিনা।
স্লিপ অ্যাপনিয়া বলছেন বা থাইরয়েডের সমস্যা বলছেন, যাদের এই সমস্ত কোনো সমস্যা নেই তাদের জন্য কত ঘন্টা ঘুমটা আপনি রেকমেন্ড করছেন?
যাদের কোনো সমস্যা নেই বা অ্যাডাল্ট, তাদের সাত থেকে নয় ঘন্টা বলা হয়।
সাত থেকে নয় ঘন্টা।
নয় ঘন্টা ঘুমানোর টাইম আজকাল আমাদের কারণ নেই। সাত সাড়ে সাত ঘন্টা ভালো করে ঘুমালে যথেষ্ট। যত কম বয়স তত ঘুমের পরিমাণ বাড়ে, টিনেজারদের আর একটু বেশি, শিশুদের আর একটু বেশি, কিন্তু মানে বয়স যারা অ্যাডাল্টস তাদের মোটামুটি সাত আট ঘন্টা ঘুমানো দরকার।
বহু মানুষ তো আছেন যারা রাত্রেবেলা ডিউটি করেন, মূলত যারা নাইট গার্ডের যারা কাজ করেন। আবার যেহেতু আমাদের IT সেক্টরে আমরা জানি যে বিভিন্ন মানে বিদেশি কোম্পানিদের যারা কাজ করেন তাদের তো রাত জেগেই কাজ করতে হয়, এবং আলটিমেট যেহেতু তারা রাত জেগে কাজ করেন তাদের দিনের বেলাতেই ঘুমোতে হয়। তাহলে এই যে দিনের বেলার ঘুম তাদের জন্য কতটা স্বাস্থ্যকর?
যারা দিনে ঘুমোচ্ছে তাদের তো আর উপায় নেই। স্বাস্থ্যকর তো একদম হান্ড্রেড পার্সেন্ট বলতে পারবেন না, কারণ ঘুমের সময় আমাদের বায়োলজিক্যাল ক্লক অনুযায়ী রাত্রিবেলা। এবার যারা দিনের বেলাতে ঘুমোচ্ছেন, দিনের বেলা চারপাশের আলো তাদের ঘুম ডিস্টার্ব হওয়ার সম্ভাবনা বেশি। তাদের ওই আই মাস্ক কিনতে পাওয়া যায়, বা একটা ব্ল্যাক আউট কার্টেন কিনতে পাওয়া যায়, মশারির মতো পুরো কালো, ভেতরে আলো টালো ঢোকে না, যাতে রাত্রের পরিবেশটা তৈরি করা যায় ঘুমের মধ্যে। ঘুমটা যেখানে ঘুমোতে হবে সেটা রুমটা মোটামুটি সাউন্ডলেস হতে হবে, রুমটা মোটামুটি গরম থাকলে হবে না, একটু ঠান্ডার দিকে হলে ভালো, এবং যে সারফেসে ঘুমোবে সেটা যেন আরামদায়ক হয়, এবং একই জায়গায় প্রত্যেক দিন একই সময়ে ঘুমোতে হবে। মানে আপনার নাইট ডিউটি সপ্তাহে না, সপ্তাহে তিন দিন নাইট ডিউটি আর সপ্তাহে তিন দিন হচ্ছে দিনের বেলা ডিউটি, তার কখনোই ঘুম ভালো হবে না কোনো সিচুয়েশনে। তার অভ্যেসটা তো কখনো ফিক্স থাকছে না, চেঞ্জ হয়ে যাচ্ছে। ঘুম ভালো হবে যদি আপনি ঘুমের ডিসিপ্লিন মেনটেন করেন, একটা পার্টিকুলার টাইমে ঘুমোতে যাওয়া, পার্টিকুলার টাইমে ঘুম থেকে ওঠা, সেই টাইমের পরে জেগে না থাকা এবং সেই টাইমেই উঠতে হবে। তাহলে প্রত্যেক দিন আমাদের বডি সাইকেল চিনে যাবে, দেখবেন একটা ওই সময় প্রত্যেক দিন ঘুম চলে আসছে, আর অ্যালার্ম ছাড়াই ওই সময় ঘুম ভেঙে যাবে। বডি অত্যন্ত গুড একটা বায়োলজিক্যাল ক্লক মেনটেন করে, ফলে বডি আপনাকে ইন্ডিকেশন দিয়ে দেবে। আর যাদেরই রাত জেগে কাজ করেন বা রাত জাগতে হয় অন্য অন্য কোনো কারণে, তাদের কিন্তু ঘুমের টাইমটাও ফিক্স রাখতে হবে। আপনি কোনোদিন রাত জেগে সকাল আটটায় ঘুমোতে গেলেন, তাহলে আর পরের দিন রাত সকাল দশটায় ঘুমোতে গেলেন, আর পরের দিন তার বিকেল চারটেয় ঘুমোতে গেলেন, কোনোদিন ঘুম ভালো হবে না। আপনার ঘুমের সাইকেল নষ্ট হয়ে যাবে, আপনার ঘুম আসবে না।
তার মানে আপনি বলতে চাইছেন যে দিনে ঘুমানোটা মানে স্বাস্থ্যকর বিষয় নয়, কিন্তু বহু লোক তো আছে, আমরা বাঙালি ভাত খেয়ে দুপুরে একটু ঘুমোবো, এটা কি হয় না? মানে হবেই এটা। তো এই ঘুমটা কতটা স্বাস্থ্যকর?
এই যে দিনের বেলা ভাত ঘুম বাঙালিদের, এটা কিন্তু প্রপার ঘুমটা নয়, এটাকে আমরা পাওয়ার ন্যাপ বলি। এই পাওয়ার ন্যাপটা কিন্তু ওই ছ ঘন্টা হলে হবে না, পাওয়ার ন্যাপটা হতে হবে কুড়ি মিনিট, তিরিশ মিনিট, ম্যাক্সিমাম চল্লিশ মিনিট। এর বেশি যদি আপনি ঘুমোতে যান তাহলে রাত্রে ঘুম আসবে না, আর সেটা স্বাস্থ্যকর না, সেটা শরীরে ওজন বাড়িয়ে দিতে পারে। পাওয়ার ন্যাপটা আলাদা জিনিস, আর প্রপার স্লিপিং যেটা আমরা দরকার আমাদের সাত ঘন্টা, সেটা কিন্তু আলাদা জিনিস। পাওয়ার ন্যাপটা ওরকম দু তিন ঘন্টা করলে হবে না, সেটা দুপুরবেলার যে ভাত খাবার পরে একটু রেস্ট নেওয়া, সেটা আধ ঘন্টা চল্লিশ মিনিট করা যেতে পারে। তাতে আমাদের অ্যাক্টিভিটি বেটার হয়, দেখা গেছে অনেক এনার্জেটিক হওয়া যায়, বিকেলের দিকটা ভালো কাটে, ঘুম ঘুম থাকে না, অনেক ব্রেন শার্প থাকে, অ্যালার্ট থাকে, এটা একটা আলাদা কথা। কিন্তু ঘুমটা যেটা হওয়ার কথা সেটা কিন্তু ওই অ্যাট এ স্ট্রেচ ছ থেকে সাত ঘন্টা বা সাড়ে সাত ঘন্টা যে যেরকম টাইম পাবেন সেটা রাত্রিবেলা বেস্ট। যারা রাত্রিবেলা টাইম পাচ্ছেন না দিনের বেলা ঘুমোবেন, কিন্তু তার কিছু নিয়মকানুন মেনে ঘুমোতে হবে।
মানে ভাত ঘুমটা চল্লিশ মিনিটের বেশি হওয়া যাবে না, ওটা যদি দু তিন ঘন্টা হয়ে যায় তাহলে গন্ডগোল আর কি, রাত্রেবেলা তো ঘুমোতে অসম্ভব।
গন্ডগোল। রাত্রিবেলা অনেকে আমি দেখেছি যে দুপুরবেলা দু তিন ঘন্টা ঘুমান, যথারীতি রাত্রে ঘুম আসে না। আমার কাছে এসে এসেছেন তিনি ঘুম হয় না বলে রাত্রিবেলাতে। আমি যখন যখন হিস্ট্রি নিয়ে জানি যে এতক্ষণ উনি দুপুরে ঘুমান, সেজন্য রাত্রে ঘুম আসছে না, প্রথমেই তো আমি ওষুধ দিই না, প্রথমে তাকে বারণ করে দিই যে আপনি দুপুরবেলা ঘুমোবেন না। দেখা গেছে অনেকে আবার রাত্রিবেলা ঠিকঠাক ঘুমোচ্ছেন। এবার এটা একটা সাইকেলের মতো, রাত্রিবেলা অনেকে বলেন যে আমার তো রাত্রে ভালো ঘুম হয় না বলেই তো দুপুরবেলা ডাক্তারবাবু ঘুমায়, সেই জন্য আপনি রাত্রে ঘুমের ওষুধ দিন। এটা একটা পার্সপেক্ট। আর একটা হচ্ছে যে রাত্রে ভালো ঘুম হচ্ছে না বলে দুপুরবেলা কম্পেনসেট করে ফেলতে পারছেন বলে আমার মনে হয় ওনার ঘুমের ওষুধ দরকার নেই বা ঘুমের চিকিৎসা দরকার নেই, কারণ সারাদিনে যে ঘুমের প্রয়োজন সাত ঘন্টা তিনি অলরেডি করে ফেলতে পারছেন।
আরেকটা জিনিস যেটা দেখেছি সেটা হচ্ছে বয়স্ক লোকেদের মধ্যে এরা অল্প ঘুমিয়েও তারা ভালো থাকেন, মানে এটা কিভাবে সম্ভব আর কি?
বয়স বাড়লে আমাদের বডির যে ঘুমের সিস্টেমটা সেটা কিছুটা নিজেকে চেঞ্জ করে। প্রথম কথা, বয়স বাড়লে মেলাটোনিন, আমাদের পিনিয়াল গ্ল্যান্ড আছে, ওখানে মেলাটোনিন বলে একটা হরমোন বেরোয় যেটা ঘুমের জন্য রেসপন্সিবল। এই হরমোন বেরোনোর পরিমাণটা কমে যায়, তার জন্য ঘুমটা কমে যায়। আবার বয়স বাড়লে যেহেতু আমাদের ব্রেন অ্যাক্টিভিটি, ফিজিক্যাল অ্যাক্টিভিটি কমে যায়, এমনিতেই আমাদের ঘুমের প্রয়োজনীয়তা কমে যায়, তার জন্য বয়স্ক মানুষরা কম ঘুমান। প্লাস স্লিপ সাইকেলের রিঅ্যাডজাস্টমেন্ট হয়, রিসেটিং হয় বয়স হলে, তাতে ঘুমের পরিমাণটা কমে যায়। ন্যাচারাল, এটা নর্মাল, এটা নিয়ে এত উদ্বিগ্ন হওয়ার কিছু নেই।
দু হাজার পঁচিশে আমরা ঘুমের কথা বলছি আর মোবাইলের কথা বলছি না, এটা হতে পারে না। তো মোবাইল আমাদের ঘুমটাকে কতটা ডিস্টার্ব করছে?
মোবাইল ফোন তো খুব প্রয়োজনীয় একটি জিনিস, সেটাকে আপনি ইগনোর করতে পারবেন না। মোবাইল ফোনের যে ব্লু লাইট, সেটা আমাদের রেটিনাল হাইপারসেন্সিটাইজেশন করে, প্লাস পিনিয়াল গ্ল্যান্ড যেটা থেকে আমি মেলাটোনিন বেরোনোর কথা বলছিলাম, সেই সিক্রেশনটাকে কমিয়ে দেয়। আবার এই যারা মোবাইলে আসক্ত তাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি কম করেন, তার জন্য তাদের ঘুম আসে না।
ফিজিক্যাল অ্যাক্টিভিটি কম করলে ঘুম আসবে না, সেটা তো আমরা আগেই আলোচনা করেছি। আবার যারা মোবাইলে আসক্ত, তারা রাতে অনেক রাত অব্দি মোবাইল দেখেন, ঘুমের টাইমটা পেরিয়ে যায়, তার জন্য ভালো করে ঘুম আসে না। ফলে মোবাইলটা ঘুমটাকে নষ্ট করার জন্য যথেষ্ট। যে সারাদিন অনেকগুলো কারণ আছে যে মোবাইল যারা ইউজ করেন অনেক বেশি, তাদের ঘুম আসবে না বা ঘুম আসতে অসুবিধা হয়।
যথেষ্ট।
সেই জন্যই আমি বলি যে ঘুমোতে যাওয়ার অন্তত দুই থেকে তিন ঘন্টা আগে, না পারলে অন্তত এক ঘন্টা আগে মোবাইলটা বন্ধ করে শরীর থেকে দূরে রাখুন, চার্জিং পয়েন্ট বেডরুমের বাইরে রাখুন এবং একটা নির্দিষ্ট সময় ফোন অফ করে দিন। বাড়িতে কিছুটা সময় বাচ্চাদের মধ্যেও ক্রিয়েট করার জন্য ডিজিটাল ফ্রি কিছুটা একটা এনভায়রনমেন্ট তৈরি করতে হবে। মানে যে সারাক্ষণ মোবাইলে, ল্যাপটপ আর ট্যাবলেটের মধ্যে কাজকর্ম করছে, বাচ্চাদের শেখাতে হবে যে এটার বাইরে একটা জীবন আছে।
দিনের একটা সময় ফিক্স করে দেওয়া উচিত যে এই সময় কোনো রকম ডিজিটাল ডিভাইস কেউ হাত দেবে না, সেটা বড় হোক ছোট হোক, সবাইকে মানতে হবে, মানে এই নিয়মটা করতে হবে।
সবাইকে মানতে হবে এবং সেটা হ্যাঁ বাচ্চাদের মধ্যে তৈরি হলে বাচ্চারা অনেক বেটার লাইফ পাবে।
হুম।
আর আমরা তো এখন ঘুমের জায়গাটা, বেডরুমটাকে টিভি দেখার জায়গা, খাবার জায়গা, মোবাইল ফোন স্ক্রল করার জায়গা, সবকিছু জায়গা বানিয়ে নিয়েছি।
খাবার জায়গা। হুম হুম। এবং ইভেন ইভেন ঘুমিয়েও পড়ছি আমরা।
বেডরুম ঘুমিয়ে পড়ছি ওখানে।
হুম হুম হুম।
বেডরুমটাকে শুধু ঘুমের জায়গা হিসাবে ব্যবহার করা উচিত, টিভি বেডরুমের বাইরে রাখা উচিত, মোবাইল ফোন চার্জিং পয়েন্ট বেডরুমের বাইরে রাখা উচিত এবং বিছানাটাকে শুধুমাত্র ঘুম এবং সেক্সের কাজে ব্যবহার করা উচিত, আর কোনো কাজে না।
বুঝতে পারলাম যে আমাদের ঘুমের মানে কি কি কারণে আমাদের ঘুমের সমস্যা হতে পারে। ঘুম যদি না হয় তাহলে একজন মানুষ কখন একজন বিশেষজ্ঞের পরামর্শ নেবেন?
যদি দেখা যায় যে তার ঘুম হচ্ছে না এবং সেটা সপ্তাহে তিন দিনের বেশি তার ঘুমের অসুবিধা তৈরি করছে, বা তার ঘুম ভেঙে যাচ্ছে, বা তার অন্য কোনো কারণে ঘুমের সমস্যা হচ্ছে, যা তার ইউরিন বেশি হচ্ছে বা রাত্রিবেলা পিঠে ব্যথা হচ্ছে বা ঘাড়ে ব্যথা হচ্ছে, তার জন্য ঘুম ভেঙে যাচ্ছে, তাহলে তো বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া দরকার। এবং তার ঘুমটার সঙ্গে তার অন্য কোনো অসুখ যদি থাকে, যে ঘুম কম হচ্ছে তার অ্যাংজাইটি ডিপ্রেশনের জন্য হয়তো হতে পারে, তখন বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। ফলে ঘুমটা যদি রেগুলার বেসিসে না হয়, আমার মনে হয় তখনই ডাক্তারবাবুর কাছে যাওয়া দরকার।
ধন্যবাদ ডাক্তারবাবু। যাদের ঘুমের অসুবিধে হচ্ছে, তো ডাক্তারবাবু তো বলেই দিলেন যে আপনারা কিভাবে এটাকে ম্যানেজ করতে পারেন বা ভালো ঘুম কিভাবে হবে, পুঙ্খানুপুঙ্খ বর্ণনা তিনি করলেন। এরপরও যদি আপনাদের ঘুম নিয়ে সমস্যা থাকে অবশ্যই আপনারা একজন বিশেষজ্ঞের পরামর্শ নিন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য একটি এপিসোডে। নমস্কার।